আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, যারা 35 বছরের বয়সেও চাকরির দাবি করছেন, বিশেষ করে ভিডিও বার্তাটা তাদের জন্য। আপনাদের দাবিটা অনেকটা যৌক্তিক, আবার অনেকটা অযৌক্তিক। কারণ 35 বছর বয়সে যদি আপনি চাকরি করেন, তাহলে বিষয়টা কেমন হয়ে গেল? আপনি যদি honours masters complete করতে আপনার 22, 25 থেকে 26-27 বছরের ভিতরে হয়ে যাওয়ার কথা, তারপরও 2-3 বছরে যদি আপনি চাকরিটা না পেতে পারেন বা না করতে পারেন, তাহলে বিষয়টা অনেক দুঃখজনক বলে আমি মনে করি। আপনি আর দ্বিতীয়ত 35-এর জায়গায় আমি মনে করি 32 করাটা কিছুটা যৌক্তিক মনে হয় আমার কাছে। তারপরও যারা 35 বছরে যৌক্তিক মনে করছেন, তাদেরকে আর একটা কথা বলতে চাই। সবেমাত্র বাংলাদেশটা স্বাধীন হলো, এর ভিতরে আপনারা যে বড় বড় আন্দোলন করছেন, এই আন্দোলনটা মোটেও যুক্তিযুক্ত নয়। কারণ এই আন্দোলনের ভিতরে স্বৈরাচার শেখ হাসিনার প্রেতাত্মারা ঢুকে গিয়েছে, যে কারণে ব্যারিকেড ভেঙেও প্রধান উপদেষ্টার বাসভবনে যাওয়ার চেষ্টা করছে, যেটি খুবই খারাপ এবং দুঃখজনক। তাই আপনাদের আন্দোলন বেগবান হচ্ছে, এটা ঠিক আছে, কিন্তু এর পাশাপাশিও এই সরকারকে একটা বেকায়দায় ফেলার পরিকল্পনা পায়তারা চালাচ্ছে স্বৈরাচারী আওয়ামী লীগ সরকারের দালালেরা এবং আওয়ামী লীগের বিগত সরকারে যারা ছিল সেই দালালেরাই। আওয়ামী লীগ তো এখন আর সরকার নেই। তারপরেও আপনাদের বলবো, আপনাদের দাবি দাওয়াগুলো আপনারা আর কি লিখিত আকারে সংবাদ সম্মেলন করুন। এখন কোনো প্রকার মিছিল মিটিং, কোনো প্রকার বিষয় ব্যক্তিগতভাবে আমি সমর্থন করি না, আর এটাকেও যুক্তিযুক্ত মনে করছি না। কারণ এর ভিতরে যারা সুবিধাবাদীরা সুবিধা নেওয়ার জন্য সর্বোচ্চ চেষ্টা করছে, এই সুযোগ সুবিধা মোটেও দেওয়া যাবে না। তাই আপনারা যারা পড়াশোনা করে চাকরি করার ইচ্ছা প্রকাশ করছেন, আমি তাদেরকে বলবো, আপনারা চাকরির পাশাপাশি ব্যবসা বাণিজ্য, উদ্যোক্তা হওয়া চেষ্টা করুন। কারণ চাকরি কয়জনের দেবে? প্রত্যেক বছর বছর লক্ষ লক্ষ masters, honours masters পাশ করে বাইর হচ্ছে, কিন্তু চাকরির সেই জায়গাটা তো খালি হচ্ছে না। এটা আপনারা শিক্ষিত হয়েও কেন যে বোঝেন না, এটি আমি বুঝতেছি না। তাই সকল প্রিয় ভাই বোনদের কাছে বিনীত অনুরোধ রইল, আপনারা চাকরির যেমন প্রয়োজন মনে করছেন, চাকরির পাশাপাশি ব্যবসা বাণিজ্য বা উদ্যোক্তা হওয়ার চেষ্টা করুন। চাকরির জন্য আন্দোলন করে সরকারকে বেকায়দায় ফেলবেন না। এর ভিতরে স্বৈরাচারী শেখ হাসিনার দোসররা ঢুকে গিয়েছে। আপনারা এই আন্দোলনটা আর বেগবান করবেন না। বেগবান করলে আমি মনে করি আমার স্থান থেকে এটি আপনাদের জন্য খুব একটা খারাপ সংকেত নিয়ে আসতে পারে, যেটি খুবই দুর্বিষহ যন্ত্রণাদায়ক হতে পারে। অনেকে অনেক অসুবিধায় পড়তে পারেন বলে আমি মনে করি আমার স্থান থেকে। কিন্তু আপনারা যেটা যুক্তিযুক্ত মনে করেন সেটা সংবাদ সম্মেলন করে প্রকাশ করার জন্য বিশেষভাবে সকল ছাত্রছাত্রী ভাই ও বোনদেরকে প্রতি অনুরোধ জানাচ্ছি।